মধ্যপ্রাচ্যের আকাশ যখন যুদ্ধের মেঘে আচ্ছন্ন, তখন আলোচনার টেবিলে সমাধান খুঁজছে আঙ্কারা। শুক্রবার ইস্তানবুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে এক রুদ্ধদ্বার বৈঠকে বসেন তুর্কির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। যে কোনো বিদেশি সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে ইরানকে সমর্থন জানান। প্রতিবেশী ইরানের স্থিতিশীলতা বজায় রাখতে ওয়াশিংটনকে স্পষ্ট বার্তা দেন হাকান ফিদান।
Komşumuz İran'ın huzuru ve refahı
আমরা ইরানের পরিস্থিতির উপর গভীর নজর রাখছি।
büyük önem taşımakta.
সাম্প্রতিক বিক্ষোভে প্রাণহানির বিষয়েও আমরা উদ্বেগ জানিয়েছি।
İran'da yaşanmakta olan gelişmeleri yakından takip etmekteyiz.
তবে আমরা যে কোনো ধরনের বিদেশি সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে।
Protestolarda meydana gelen kayıplar nedeniyle derin üzüntü ve İran halkına başsağlığı dileklerimizi
president Recep Tayyip Erdogan আজ সকালেই president Masoud পেজেশকিয়ানের সাথে ফোনে কথা বলেছেন। আমরা বিশ্বাস করি সামরিক শক্তি কোনো সমস্যার কার্যকর সমাধান হতে পারে না। তাই আমরা ওয়াশিংটন ও তেহরানকে পারমাণবিক আলোচনায় ফেরার আহ্বান জানাই।
İran ile ABD arasındaki nükleer müzakerelerin yapıcı bir zeminde tekrar başlaması,
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকা ও ইরানের মধ্যে গঠনমূলক সংলাপের উপর গুরুত্বারোপ করেন তুর্কির এই শীর্ষ কূটনীতিক। পুরো অঞ্চলের শান্তি নষ্ট করতে ইসরায়েল সক্রিয় রয়েছে বলে অভিযোগ করেন তিনি।
öte yandan İsrail'in ABD'yi İran'a askeri saldırı yapmaya ikna etmeye görmekteyiz.
আমরা দেখতে পাচ্ছি Israel ইরানের বিরুদ্ধে আমেরিকাকে সামরিক হামলা চালাতে প্ররোচিত করছে। ইসরায়েলের এই প্রচেষ্টা এই অঞ্চলের ভঙ্গুর স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।
İsrail'in bu çabaları bölgemizin kırılgan durumdaki istikrarına büyük zararlar ve potansiyeli
আমরা আশা করি ওয়াশিংটন প্রশাসন শুভবুদ্ধির পরিচয় দেবে এবং ইসরায়েলি উস্কানিতে পা দেবে না।
ABD yönetiminin sağduyuyla hareket ederek buna fırsat
ইসরায়েলকে অবশ্যই তার অস্থিতিশীল নীতি বন্ধ করতে হবে।
bekliyoruz. İsrail bölgedeki istikrarsızlaştırma politikalarına
Hakan Fidan আরও বলেন, তুর্কিয়ে চায় মধ্যপন্থী একটা উপায় খুঁজে বের করতে, যাতে ইরানও বিচ্ছিন্ন না হয়, সেই সাথে এই অঞ্চলকেও ভয়াবহ যুদ্ধ দেখতে না হয়।
olmak üzere İran'a yönelik bir askeri
সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, তেহরান আলোচনায় বসতে প্রস্তুত, তবে ইরানের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কখনো আলোচনার বিষয়বস্তু হতে পারে না।
توانمندی دفاعی ایران و موشک‌های ایران هرگز موضوع هیچ مذاکره‌ای نخواهد بود.
পৃথিবীর কোনো দেশ তাদের নিজস্ব নিরাপত্তা ও প্রতিরক্ষা নিয়ে কারও সাথে আপোষ করতে রাজি হবে না।
هیچ کشوری فکر می‌کنم آماده نیست که در مورد امنیت خودش و در مورد دفاع خودش بخواد با کس دیگری مصالحه بکنه.
ইরানের জনগণের নিরাপত্তা অন্য কারো মাথাব্যথার বিষয় নয়। দেশকে রক্ষা করার জন্য যতটা প্রয়োজন আমরা আমাদের প্রতিরক্ষা সক্ষমতা ঠিক ততটাই বজায় রাখব এবং এর বিস্তার ঘটিয়ে যাব।
امنیت مردم ایران به هیچ وجه به هیچ کس دیگری مربوط نیست.
আরাকচি বলেন, একটি ন্যায্য এবং সমমর্যাদার ভিত্তিতে সংলাপ দেখতে চায় ইরান। তার মতে, আলোচনার সমাধান টেবিলে হবে, পূর্ব নির্ধারিত ফলাফল চাপিয়ে দেওয়ার কোনো চেষ্টা গ্রহণ করবে না তেহরান।
نتایج مذاکره در میز مذاکره روشن میشه، نه قبل از مذاکره.
আলোচনার ফলাফল নির্ধারিত হবে টেবিলে বসে, এর আগে নয়। যদি কোনো পক্ষ আগে থেকেই তাদের দাবিগুলো চাপিয়ে দিতে চায়, তবে সেটাকে আলোচনা বলা যায় না।
اگر یک طرف خواسته های خودش رو از قبل تحمیل بکنه، دیگه اسمش مذاکره نیست و جمهوری اسلامی ایران هیچگاه وارد چنین مذاکراتی نمی‌شه.
আর ইরান কখনোই এ ধরনের কোনো সংলাপে অংশ নেবে না।
এদিকে ইরানের উদ্দেশ্যে পাঠানো ইউএস সামরিক নৌবহরের একটি জাহাজ ইসরায়েলের ইলাত বন্দরে নোঙর করেছে। ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ইউএসএস ডেলবার্ট ডি ব্ল্যাক জাহাজটি শুক্রবার লোহিত সাগরের উপকূলে ইসরায়েলের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এই বন্দরে পৌঁছায়। অন্যদিকে একাধিক সামরিক নৌবহর পাঠানোর ঘোষণা দিলেও তেহরানের সাথে আলোচনার পরিকল্পনার কথা জানিয়েছেন president Donald Trump. Nishad Afroz, TBN24 news desk.